ওই দেখো আমরা হাইল্যান্ড পার্কে গেছিলাম, তো তার কিছু ভিডিও তুলে এনেছি, তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। এখান থেকে একটু কেনাকাটাও করেছিলাম, স্মার্ট বাজারে গেছিলাম, তো লিটল শপেও গেছিলাম, একটু কেনাকাটা করেছি সোনার জন্য, আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, আমার Ancy Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও একরকম আছি। তো আমরা অনেকদিন আগে, মানে বাবা তখন একটু সুস্থই ছিল, তখন আমরা একটু শপিং মলে গেছিলাম। তো আমাদের কাছাকাছি এখানে যে শপিং মলটা আছে সেখানে গেছিলাম। তো শপিং মলে গেলেই তো শুধু অ্যান্সির জন্যই কিনতে ইচ্ছা করে। তো অ্যান্সির জন্য কিছু জামা কিনেছি, সেই জামাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর টুকটাক ঘরের জিনিস কিনেছিলাম, স্মার্ট বাজারে গেছিলাম, তো স্মার্ট বাজার থেকেও কিছু ঘরের টুকটাক কিনেছি, আর অ্যান্সির জন্য ড্রেস কিনেছি। তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে দেখাই এইটা, এই কালারটা খুব মিষ্টি কালার, এই কালারটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার। আর এখানে ছোট্ট একটা পকেট রয়েছে, কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। অরেঞ্জ কালার আর ছোট্ট ছোট্ট মানে প্রিন্ট করা আছে ফুলের, পরে খুব আরাম, পরে খুব আরাম পাবে। তো এই একটা ড্রেস কিনেছি, আর একটা এটা পিঙ্ক কালারের, এটাও আজ খুব সুন্দর, এই দেখো প্রিন্ট করা আছে, আর দুটো কি সুন্দর ছোট ছোট পকেট, এটাও পিঙ্ক কালারের। আর এই কালারটা খুব মিষ্টি কালার, এই কালারটা খুব মিষ্টি কালারটা, এটা হচ্ছে স্কাই ব্লু কালারের, এটাও দুটো পকেট রয়েছে, দুটো পকেট রয়েছে। আর এই যে খুব সুন্দর লেগেছে আমার এই তিনটে জামা, তো এই জন্য ওর জন্য কিনে নিয়ে এসেছি। এখানেও এখানেও এই জামাটা তো দুটো পকেট, একটা না দুটো, এখানেও দুটো পকেট আছে। এই যে। তো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
অ্যান্সির তো টুকটাক কেনাকাটা চলতেই থাকে, আমারও টুকটাক কেনাকাটা চলছে অনলাইনে। এই বৃষ্টির মরশুমে কোথাও যেতে পারছি না সেরকম, বাইরে গেলে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো অবশ্যই। অনেক জায়গা দেখে রেখেছি যাওয়ার জন্য, খুবই আগ্রহ আছে যাওয়ার, খুবই ইচ্ছা আছে, কিন্তু বৃষ্টির জন্য কোথাও যেতে পারছি না। আর এত ছোট বাচ্চাকে নিয়ে বৃষ্টির মধ্যে ভিডিও করার জন্য বাইরে যাওয়াটা পসিবলও নয়। তো ওই জন্য যতটুকু পারছি তোমাদের সঙ্গে যা পারছি সেরকমই শেয়ার করছি। তো অবশ্যই কমেন্ট করে জানিও অ্যান্সির ড্রেসগুলো কেমন হয়েছে। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।